দিন দিন বাড়ছে চুরের উপদ্রব। একের পর এক চুরির ঘটনায় অতিষ্ঠ হয়ে পড়ছেন জনগণ। একই রাতে ঘটে গেল দু দুটি বাড়িতে চুরের হাত সাফাই। নিশি কুটুম্বরা হাতিয়ে নিল নগদ অর্থসহ স্বর্ণালঙ্কার। থানায় অভিযোগ জানানোর পর তদন্তে নেমে পুলিশ আটক করেছে এক চোরকে। সেই সাথে উদ্ধার করা হয়েছে চুরির বিভিন্ন সামগ্রীও। চাঞ্চল্যকর এই চুরির ঘটনাটি সংঘটিত হয়েছে ত্রিপুরা আসাম সীমান্তের চুরাইবাড়িতে।
না, না, এটা ইয়ে হইতে আছে।
ঘটনার বিবরণে জানা গেছে, গত বুধবার গভীর রাতে উত্তর ত্রিপুরার আসাম ত্রিপুরা সীমান্তে চুরাইবাড়ি থানাধীন উত্তর ফুলবাড়ি গ্রামের 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা পীযূষ দাস এবং বিমল দাসের বাড়িতে চোরের দল হানা দেয়। এতে পীযূষ দাসের ঘরের মূল দরজা ভেঙে ঘরে প্রবেশ করেছে চোরের দল। হানা দিয়ে ঘরে থাকা নগদ 15,000 টাকা নিয়ে যায়, সেই সাথে গুরুত্বপূর্ণ সামগ্রীও হাতিয়ে নিয়েছে। এরপর হানা দেয় পাশের বাড়ির বিমল দাসের বাড়িতে। সেখানে গৃহস্থের রান্নাঘরের জানালা ভেঙে ঘরে প্রবেশ করে তার ঘরে থাকা স্বর্ণালঙ্কার এবং অন্যান্য সামগ্রী নিয়ে পালিয়ে যাওয়ার শব্দ শুনে বাড়ির লোকজন ঘুম থেকে উঠে চোরের দলের একজনকে শনাক্ত করে ফেলেন। পরে ঘটনার খবর পেয়ে চুরাইবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গেলে গৃহস্থের বয়ান অনুসারে চোরের দলের এক সদস্য আতাবুর রহমানকে তার শ্বশুর বাড়ি থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত চোরের বাড়ি পূর্ব চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডে বলে জানা গেছে। পুলিশ তার শ্বশুর বাড়ি থেকে চুরি কার্যে ব্যবহৃত বিভিন্ন জিনিস এবং চুরির সামগ্রীও উদ্ধার করেছে। বর্তমানে পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। স্থানীয় থানার এসআই মলসুম হারাম জানিয়েছেন যে 5 দিনের পুলিশ রিমান্ড চেয়ে ধৃতকে জেলা আদালতে সোপর্দ করা হবে। আর এই গোটা ঘটনায় চুরাইবাড়ি থানা জুড়ে তীব্র আতঙ্ক বিরাজ করছে।
আমরা খবর পাই উত্তর ফুলবাড়ি দুটি বাড়িতে চুরি হয়েছে। এর সাথে সাথে আমরা এই উত্তর বাড়ির আতাউর রহমানের নামে সন্দেহ, তার বাড়িতে সার্চ করি। সার্চ করার পরে তিনটি জিনিস উদ্ধার করে, একটি শাবল আর কাটার মেশিন একটা আর গোসালি একটা তার বাড়ি থেকে উদ্ধার করে এবং এই তার জিনিসটি, এই গোসালিটি আর জিনিসটি তার বাড়ি থেকে উদ্ধার করার পরে আমরা সন্দেহ করি আগে 17 নম্বর কেস ছিল, এই কেসের মধ্যে যুক্ত আছে বলে আমরা তাকে অ্যারেস্ট করে নিই। আজকে তারে কোর্টে ফরওয়ার্ড করা হবে এবং কোর্টে ফরওয়ার্ড করার পরে আমরা রিমান্ড চাওয়া হবে 5 দিনের। তদন্ত করার পরে বেরিয়ে আসবে তার কি কি আছে, আমরা আরও ইনভেস্টিগেশন চলবে।
আর বাড়ির গার্জেন হলো বিমল দাস, তার স্ত্রী আমি। গতকালকে রাত্রে আমার প্রথম দরজাতেই এসে যাইছে, সে যাইয়া এদিকে না পারিয়া জানালার দিকে গেছে, গিয়া এদিকে জানালা ছুটাইছে, ছুটাইয়া জানালার দিকে ঢুকছে, ঢুকিয়া ঘরর দুনুকুতে আমার শ্বশুর থাকইন এক রুমে, এই রুমে ঢুকছে, ঢুকিয়া বিছনার নিচে একটা বাক্স আছিল, এটা বার করছে, বার করে এটা কিছু নিছে না, বিছনার নিচে শুধু টাকা আছিল, স্বর্ণ টাকা, প্রায় 1 লাখ টাকার উপরে এটি নিছে। এরপরে লাস্ট পিছনের দিকে বাইরে গেছে, লাইট খুলছে, এটা করছে। পুলিশরে খবর দিয়ে দিছি, পুলিশ আইছে, আইয়া এটা দেখিয়া ফায়ার সারটার ভিতরে তুলিয়ে উঠিয়ে নিছে।
বিচার চাই এটা। মানে আমার টাকা যেন ক্ষতিগ্রস্ত হয়েছে, এটি দরজা উরজা ভাঙছে, জানালা ভাঙছে, এটি ক্ষতিগ্রস্ত চাই।
2টা, 2:30টা থেকে 2টা 40-এর ভিতরে হঠাৎ করে আমার বৌদিয়ে চিক দিয়া উঠছে। উঠার পরে মায়ে চিৎকার দিয়া উঠছেন, উঠার পরে আমি বাড়িছি, এবার দরজা খুলিয়া দেখি মা বাইরেছেন, বাড়ি এখন ওখানে একজন মানুষ দাঁড়াইল আছিল, ওদিকে বাইরে গেছে গিয়া। আর এরপরে লাইট জ্বালাই, লাইট জ্বালানির পরে দেখা যায় এদিকে গিয়া সব কিছু ছিতরাইল। তারপরে দেখা যায় ওখানে তান টাকা 15,000 জমানি আছিল তাই, এই টাকাটাইনও নাই। এরপরে গিয়া আমরা রাত্রে, সমস্ত রাত্রে ওখানে পাহারা দিছি। সকালে দেখি এদিকে আমার দোকানগুলোর দিকে হানা দিছে, এরপরে এদিকে সব কিছু ওই ধরো এলটপ লাগাইছে। পুলিশে খবর দিছি, পুলিশ আইছে, ভিজিট করছে, তারা সব কিছু লিখে নিছে, আর কিছু নাই, নাই। হাজার টাকা নিছে।
শুধু টাকা?
হুম।
কত হাজার?
15,000।